হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Nazma's Rasoi Ghore সবাইকে আরও একবার স্বাগত। প্রতিদিনের মতো চলে আসলাম আরও একটা রেসিপি নিয়ে। গুণগত মান, স্বাস্থ্যসম্মত, ছোট বড় সবার পছন্দের হেলদি একটা রেসিপি। তাহলে চলুন মূল রেসিপি শুরু করি। তার জন্য আমার লাগবে এখানে ডিম, কাস্টার্ড পাউডার, চিনি, ভ্যানিলা এসেন্স, সামান্য লবণ আর হচ্ছে গরুর জাল করা লিকুইড ঘন দুধ। এই কয়েকটা উপকরণ দিয়ে আজ আপনাদেরকে একটা রেসিপি তৈরি করে দেখাবো, যেটা যারা সব সময় স্বাস্থ্য নিয়ে চিন্তা ভাবনায় থাকেন তারাও কিন্তু এই রেসিপিটা তৈরি করে খেতে পারবেন। কথা দিচ্ছি, এই রেসিপিটা খাওয়ার পর আপনার স্বাস্থ্যের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার স্বাস্থ্য আরও সুন্দর এবং শক্তিশালী হয়ে যাবেন। যাই হোক, আমি প্রথমেই পাঁচটা ডিম ভেঙে নিচ্ছি। আর ডিম ভাঙার সময় প্রথমে এইভাবে আমাদেরকে ডিম ভেঙে নিতে হবে, যা অনেক সময় ডিমের ভিতরে নষ্ট করে। তো এইভাবে যদি ডিমটা ভেঙে একটু স্যাক করে নেই, তাহলে আর ডিমটা আমি যখন ব্লেন্ডার জারে দিব তখন আর ডিমগুলো আমার নষ্ট হবে না। যাই হোক, ডিমগুলো আমি এখানে ভেঙে নিয়েছি, পাঁচটা মুরগির ডিম। এটা আমার ফ্রিজের বাইরে ছিল, আপনারা চাইলে ফ্রিজের ডিম দিয়েও এই রেসিপিটা তৈরি করতে পারেন, কোনো সমস্যা নেই। ডিম এখন আমি ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। আর সামান্য একটু লবণ দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। কয়েক ফোঁটা অরেঞ্জ এসেন্স দিয়ে গেলাম, কারণ এই যে ডিমের একটা স্মেল থাকে, এটা অনেকেরই পছন্দ না, তাই কয়েক ফোঁটা অরেঞ্জ এসেন্স দিলে সুন্দর একটা স্মেল আসবে। এখন এই উপকরণগুলোকে আমি দুই থেকে তিন মিনিট ব্লেন্ড করে নিব। আর অবশ্যই এক মিনিট এক মিনিট করে আমি ব্লেন্ড করব। সুন্দর একটা মিশ্রণ তৈরি করে নিব। তিন মিনিটের মতো আমি এই মিশ্রণটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন ঢাকাটা উঠিয়ে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব আমি এখানে তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার। তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার দিয়ে আবারও আমি ব্লেন্ড করে নিচ্ছি। ভালো করে পাঁচ থেকে ছয় মিনিট আমি এভাবেই ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। সুন্দর ঘন একটা স্মুথ do তৈরি করব। একটা লিকুইড স্মুথ do do হতে হবে। যাই হোক, এখন আমি দিয়ে দিলাম ঘন লিকুইড দুধ। দুধটা কিন্তু একদম দুধের সর সহ আমি এখানে দিয়েছি। এই রেসিপিটা এত মজার হবে আর মুখে ক্রিমের মতো লেগে থাকবে। যাই হোক, আরও দুই থেকে তিন মিনিট আমি মিশ্রণটাকে ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিচ্ছি, যাতে সব কিছু মিশে সুন্দর একটা ডো তৈরি হয়।
আমার কিন্তু ব্লেন্ড করা শেষ হয়ে গিয়েছে। এখন তিনটা টিফিন কারি ছোট বাটি নিয়ে নিয়েছি। আপনারা চাইলে একটা বাটিতেও করতে পারেন। আমি সব সময় একটা বাটিতেই তৈরি করি, আজকে ভাবলাম তিনটা বাটিতে করি। যতটুকু প্রয়োজন বের করে ফ্রিজে রেখে খাওয়া যাবে ঢাকা বন্ধ করে, এতে অন্য কোনো খাবারের ঘ্রাণ আসবে না। চাইলে আপনারা এভাবে করতে পারেন আলাদা আলাদা বাটিতে। এখন আমি বাটির মধ্যে এক টেবিল চামচ করে ঘি দিয়ে দিলাম আর ব্রাশ দিয়ে সুন্দরভাবে ঘিটাকে বাটির মধ্যে লাগিয়ে নিচ্ছি। এখানে একটা কথা বলে রাখি, ঘি দেওয়ার পর আপনারা চাইলে বাটিটা একটু ওভেনে বা গ্যাসের চুলা একটু হিট দিয়ে নেবেন। হিট দিলে কি হয়, আপনার যেই রেসিপিটা তৈরি করবেন, আমি কিন্তু আজ তৈরি করব খুবই মজার হানি পুডিং। যাই হোক, ফুডিংটা একদম উঠে আসবে একটু যদি হিট করে নেন। আমি যে মিশ্রণ তৈরি করেছি এখন টিফিন বাটির মধ্যে মিশ্রণটা ঢেলে দিলাম। টিফিন বাটির মধ্যে মিশ্রণ দিয়ে ঢাকা বন্ধ করে দিলাম। এখন চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে রাইস কুকারে আমি পানি দিয়েছি পরিমাণ মতো, আর একটা রান্নার গ্যাসের চুলার স্ট্যান্ড ছিল ওটা দিয়ে দিয়েছি। এখন সুন্দরভাবে তিনটা বাটি আমি রাইস কুকারের মধ্যে দিয়ে দিব। আর কিছু মিশ্রণ আমার বাড়তি ছিল সেটা আমি একটা কাপের মধ্যে দিয়েছি। কাপের মধ্যে আমি সামান্য ঘি ব্রাশ করেছিলাম। বিশ মিনিট পর আমি রাইস কুকার থেকে সেগুলো তুলে রেখে দিয়েছি। যখন একটু ঠান্ডা হয়েছে এখন আমি এগুলো বের করে নিব। দেখেন কি সুন্দরভাবে কাপের মধ্যে বসে গিয়েছে। চাইলে আপনারাও বাসায় এরকম ছয় সাতটা কাপ নিয়ে কয়েকটা ডিম ভেঙে আমি যেভাবে তৈরি করেছি এইভাবে একটা মিশ্রণ তৈরি করে ঝটপট তৈরি করে নিতে পারেন। সুন্দর একটা ফুডিং রেসিপি। সকাল সন্ধ্যা হঠাৎ মেহমান চলে এসেছে, অল্প সময়ের মধ্যে এই রেসিপিটা কিন্তু তৈরি করতে পারেন। আর আমি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। দেখেন একদমই স্মুথ, খুবই একদম কি বলবো, হাত দিলে নড়ে এ অবস্থা, এত মজার একটা ফুডিং তৈরি হয়েছে। তাহলে এখন ফুডিংগুলো আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। একটা প্লেটের মধ্যে ফুডিংগুলোকে দেওয়ার পর এখন আমি উপর থেকে মধু দিয়ে দিব। ওই যে বলেছি হানি ফুডিং, যতটুকু চিনি আমি দিয়েছি ওই চিনিটাতে মিষ্টি তেমন একটা হয় না। আর এখানে আমরা সবসময় ফুডিং তৈরি করতে ক্যারামেল দেই, ক্যারামেল কিন্তু অনেকটা চিনি দিয়ে তৈরি করতে হয়, তাই অনেকেই ক্যারামেল পুডিং খেতে চায় না ডায়াবেটিস বা বিভিন্ন কারণে। তাই আমি এখানে মধু ব্যবহার করলাম। আর চাইলে চিনির বদলে আপনি যখন ব্লেন্ড করবেন সেখানেও মধু দিতে পারেন, আপনার ইচ্ছা মতো তৈরি করে নিতে পারেন। উপর থেকে যখন মধু দিয়ে দিলাম কি যে সুন্দর লাগছে। এখন আমি আপনাদেরকে একটু কেটে দেখাবো ভিতরটা কতটা স্মুথ হয়েছে। দেখেন একদম কোনো সময় যে কোনো মানুষ তৈরি করে নিতে পারবেন, বেশি একটা সময় কিন্তু লাগে না। এই যে দেখেন কি সুন্দর করে বের হয়ে যাচ্ছে। আর আমি একটা টুকরা উঠাইয়ে দেখি যে কি কি নরম, দেখেন কি স্মুথ, হাতে তোলার সাথে সাথে একদম এই দেখেন কত সফট একটা পুডিং তৈরি হয়ে গেল। আমি কিন্তু এই পুডিংয়ের নাম দিয়েছি হানি পুডিং, আপনারা কি দিবেন? যাই হোক, যে কাপের মধ্যে যে পুডিংটা বসিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন কতটা মজার আর কতটা সুন্দর হয়েছে। তাহলে আপনি যদি ফেসবুক পেজ থেকে আজকের রেসিপি দেখে থাকেন একটা লাইক ফলো, আর ইউটিউব থেকে নতুন জয়েন করলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। যারা অলরেডি এই কাজটা করে ফেলেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।